ধীর, কিছুই শোনে না।
পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি, ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি, ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা সপ্তম সুরে বাঁধ তবে তান।
দারুণ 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 দারুণ। এসো এসো এসো, সকালে চলে এসো, এসো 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 এসো। কথায় বলে মর্নিং শোজ the day, আর পুজো কেমন যাবে সেটা বোঝা যায় এই মহালয়া থেকেই। আমাদের গুহবাড়ির সকলে কিন্তু মহালয়া আমরা কাটালাম আনন্দ করে আর হই হুল্লোড় করে। আমাদের গুহবাড়ির তরফ থেকে আপনাদের সকলকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
আমার দিকে অমন কইরা কেন দেখতাছে? শুইনা ফেলো নাকি আমার সব কথা?
তোমার আসল চেহারা আমায় জানতেই হবে লালি। আমার মেয়েদের দিকে হাত বাড়িয়েছো তুমি। জানো তো, সব মায়েদের মধ্যেই মা দুর্গা থাকেন। মা দুর্গা যেমন তার সন্তানদের রক্ষা করেন সর্বশক্তি দিয়ে, ঠিক আমিও সেভাবেই চিকি আর মাফিনকে রক্ষা করব। চিকি, মাফিন, যেগুলো বলছি সেগুলো মন দিয়ে শোনো। দেখো, তোমরা তো বললে যে লালি দিদি নাকি তোমাদের ভয় দেখায়, আর ওই লঙ্কার গুঁড়োটা নাকি ওই এগিয়ে দিয়েছিল। তাই যেগুলো বলছি সেগুলো শুনবে, কিন্তু লালি দিদিকে বলবে না, কেমন?
ঠিক আছে, বলবো না। কিন্তু কি কথা?
বলছি বলছি, কিন্তু এই কথা কিন্তু মাথায় রাখতে হবে, ভুলে গেলে চলবে না কিন্তু, ওকে?
লালি দিদির থেকে সাবধানে থাকতে হবে, ঠিক আছে? ও যদি তোমাদের কিছু খেতে দেয় তোমরা খাবে না, আর যদি বলে কোথাও নিয়ে যাচ্ছি যাবে না, ঠিক আছে?
যাবে না। ঠিক আছে।
আচ্ছা কথা মা, রানীর মতো লালি দিদি দুষ্ট।
Kothha
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।